জেনজির বিক্ষোভের জেরে পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। মঙ্গলবার দুপুরে এক বিবৃতিতে তিনি জানান, চলমান সংকটের সংবিধানসম্মত সমাধানের পথ সুগম করতেই তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। মঙ্গলবার সকাল থেকে রাজধানী কাঠমান্ডু সহ সারা দেশে বিক্ষোভ ব্যাপক আকার ধারণ করে। প্রধান রাজনৈতিক নেতাদের বাসভবনে হামলা চালায় বিক্ষোভকারীরা। অগ্নিসংযোগ ও ভাঙচুরের শিকার হয় প্রধানমন্ত্রী ওলির নিজ বাসভবন সহ সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দেউবার বাড়িও। বিভিন্ন রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয়েও হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়। বিক্ষোভ দমনে পুলিশ ও নিরাপত্তা বাহিনী কড়া ব্যবস্থা নিলে নতুন করে হতাহতের ঘটনা ঘটে। কাঠমান্ডুর সিভিল সার্ভিস হাসপাতালের নির্বাহী পরিচালক মোহন রেগমি বিবিসিকে জানান, মঙ্গলবারের বিক্ষোভে দুইজন নিহত হয়েছেন। এ নিয়ে মোট নিহতের সংখ্যা দাঁড়ালো একুশ জনে। হাসপাতালে বর্তমানে অন্তত নব্বই জন আহত চিকিৎসাধীন রয়েছেন। এর আগে সোমবার তরুণদের আন্দোলন দমনে লাঠিচার্জ, রাবার বুলেট ও জলকামান ব্যবহার করে পুলিশ। এতে প্রাণ হারান অন্তত উনিশ জন, আহত হন শতাধিক। এ ঘটনায় দেশজুড়ে ক্ষোভ ছড়িয়ে পড়ে। কাঠমান্ডু ও আশপাশের বেশ কয়েকটি জেলার পরিস্থিতি এখন উত্তপ্ত। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিভিন্ন স্থানে কারফিউ জারি করেছে দেশটির সরকার। ওলির পদত্যাগে নেপালের রাজনৈতিক সংকট কোন পথে মোড় নেবে তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। আন্দোলনকারীরা এর আগে স্পষ্ট করে জানিয়েছিলেন, দুর্নীতি ও স্বজনপ্রীতির রাজনীতি বন্ধ না হলে তারা পিছু হটবে না।